সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। ব্লগ থেকে মজা পাচ্ছ কমেন্ট করে জানাবে। আমি chocolate খাই না গাইস, মিথ্যে কথা খুব বলতে শিখেছে বড় মা।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আর শুভ সকাল। সবাই কেমন আছো? সো আশা করি সবাই ভালো আছো। এখন সকাল সকাল আর টাইম হচ্ছে 8:10 মতো হয়েছে এখন। এখন টাইম হচ্ছে 8:10। আর এখন অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বেরোবো জিমের জন্য, আর জিম থেকে আসবো। জিম থেকে এসে আজকে অ্যাকচুয়ালি dharmotola যাবো, dharmotola যাব, বেলেঘাটা যাবো, একটু কাজ আছে। তো চলো প্রথমে জিমে যাই, জিম থেকে এসে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরোবো। সো একদম দেখা হচ্ছে গাড়িতে গিয়ে, চলো। তো এখন চলে এলাম গাড়ি করে, তো বেরোলাম। এই সময় এসে গেছি এখন। ব্লগটা প্রথম থেকে শ্যুট করাই হয়নি গাড়িতে উঠে পর্যন্ত, এটা করছি সেটা বাড়িতেই আছে। আর এখন আছে হচ্ছে সাঁতরাগাছিতে, এই যে সাঁতরাগাছি এতে পাস হচ্ছি এখান থেকে। সামনে আছে দীপু আর মলয় এদিকে। আর গাড়িতে বসে আছি। প্রথমে যাবো dharmotola, আর ধর্মতলার পর যাবো বেলেঘাটা। তো dharmotola একটু কাজ আছে, কাজটা মেটাবো ওখানে, তারপর বেলেঘাটার কাজ আছে। আর আমি যাবো এক জায়গাতে, আর দীপু যাবে অন্য এক জায়গাতে। তো চলো প্রথম dharmotola যাই, তারপর ওখান থেকে বেলেঘাটা যাবো। তো সারাদিন দেখতে থাকো সবাই। তো এখন আছি বেলেঘাটাতেই। বেলেঘাটা বাইরে দুপুরে খাবার জন্য খাবার অর্ডার দিলাম, এই ভেতরে খাবার নিচ্ছে। তো আজ খাবার অর্ডার দিলাম হচ্ছে mix rice chicken, chilli chicken order দেওয়া আছে, আর মলয় বিরিয়ানি দেওয়া আছে। চলো প্রথমে খাবারগুলো নিই, খাবারগুলো নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো দুপুরে খাবার নিয়ে এদিকে মলয়, আর এদিকে দীপু বসে পড়েছে, রেডি করছে খাবার। তো খাবার ঢাল, খাবার ঢাল। তো এখানে কাজ মিটিয়ে খাওয়া দাওয়া করে দুপুরে এখন বেলেঘাটা থেকে বেরোচ্ছি, এখান থেকে গাড়ি নিয়ে। তো যাবো ধর্মতলায়, ধর্মতলায় একটু কাজ মেটাবো, তারপর যাবো বাড়ি। এখন হচ্ছে দুপুরবেলার টাইম, আর এখন টাইম হচ্ছে দুপুর 3:55। আর এখন আছি ধর্মতলায়। তো আজকে বেলেঘাটাতে ছিলাম, তারপর ওখানে কাজ করলো কিছু ছিল মেটালাম, তার dharmotola কিছু কাজ ছিল সেগুলো মেটালাম, তার জন্য বাড়ি ফিরছি। তো দুপুর টাইম বিকাল 4টে বেজে গেছে। আর এই যে এখানে দীপু এদিকে ঘুমাচ্ছে, খুব ঘুম পেয়েছে, বলছে আমি ঘুমাবো এখন। আর আমরা দুজন সামনেই আছে, আমি আর মলয় এদিকে দুজনে। তো চলো একটা যাই, যেতে যেতে কথা বলি তোমার সবার সাথে। দাঁড়িয়ে আছি ময়দানের মাঠে, ময়দানের মাঠে দাঁড়ালাম একটু ঘোরার জন্য। ময়দান মাঠে সবাই খেলছে এদিকে, আর আমরা ময়দান মাঠে গাড়িটা পার্কিং করে এদিকে একটু এলাম আমি একাই এদিকে। এই হচ্ছে ময়দান মাঠ, এই যে গ্রাউন্ডে এখানে সবাই খেলতে ব্যস্ত, বসে আড্ডা মারতে ব্যস্ত। তো এই হচ্ছে ময়দান ব্রিগেড মাঠ, আর এখানে দাঁড়িয়ে আছে ওরা গাড়ি নিয়ে। তো এগোবো, বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, একটু দাঁড়াই, জাস্ট করে ছবি তুলে বেরিয়ে যাবো এখান থেকে। আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কথা বলছি এখানে। তো বেরোবো, এদিকেও সবাই এদিকে আছে, এখানে এদিকে, এই যে এদিকে সব। চলো অনেকক্ষণ টাইম হলো, এখান থেকে বেরোই এবার, এখান থেকে যাবো বাড়ির জন্য, চলো বেরোই এখান থেকে।
দেখো সারাদিন কোনো কিছু বৃষ্টি নেই, কিছু নেই, হঠাৎ করে সন্ধ্যাবেলা এখন বেরোলাম, 8টা 8:30টার মধ্যে বাজে। দেখো টাইম হচ্ছে এদিকে 8:54, আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে। এই অদিনে বৃষ্টি এরকম কার ভালো লাগে ভাই? হঠাৎ দিনের বেলা সারাদিন গরম আর রাত সন্ধ্যা হতে বৃষ্টি, ঠান্ডা গরম ওয়েদার, এতেই তো মানুষের শরীর খারাপ এত। সন্ধ্যাবেলা বেরোচ্ছি চিকেন খেতে, দীপু বলছে HFC-তে চিকেন খাবো, চিকেন এখন নিয়েই খেতে ব্যস্ত। আমার এখানে আমি খাই।
হ্যালো গাইস,
কি হয়েছে?
সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমার বড় কাছ থেকে আমি ব্লগ করছি, সবাই দেখবে ভালো করে মজা করবে, ঠিক আছে? চলো ব্লগ স্টার্ট করা যাক। এই আবার chocolate দাও।
chocolate টা তো কিনে নিয়ে এলাম আমি, দুজনে একসঙ্গে খাবো বলে, খালি chocolate খাবে।
আমি chocolate খাই না গাইস, মিথ্যে কথা খুব বলতে শিখেছে বড় মা।
এটা কি খাচ্ছে? এটা কি হলো? আগে অন্যায় স্বীকার কর,
অন্যায় স্বীকার করছি না,
ভিডিওতে অন্যায় স্বীকার করার আগে সবাই দেখবে।
আমি অন্যায় স্বীকার করছি গাইস। গাইস সবাই ব্লগ দেখে মজা পাচ্ছ, কমেন্ট করে জানাবে। তো গাইস সবাই সুস্থ রাখবে। আজ আমরা chocolate খেয়ে মুখ মিষ্টি করে ব্লগটা এখানে শেষ করছি। নাও।